হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা যে করতে চলেছি পটলের ছানা বলে, কেউ ভর্তা বলে, আমরা ভর্তাই বলি। আর আর আমরা ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আমরা এখন শুরু করছি।
এরকম আমরা পটল, যে পটলটা ছানা করবো, এটা কুকারে দিয়েছি। পটল একটু নুন দেবো, এটা ছানা আলাদা, লেবু দিয়ে ছানবো, লেবু দিয়ে ছানবো পটল। নুন দিয়ে দিলাম, নুন দেওয়ার পর দু চামচ নুন দিয়ে দিলাম। এরপর আমি পরিমাণ মতন পানি দিয়ে দেবো, এইরকম এতটাই পানি, পটল হয়ে যাবে। এই তো পানি, এটা সিঁটি মারবে পটল হয়ে যাবে। তিনটি সিঁটি পটল হয়ে যাবে। তিনটি সিঁটি মারাবো, তিনটি সিঁটি। সিঁটিটা আপনারা দেখতে থাকেন, আমি কুকার চাপাবো, সিঁটি মারবে তখন পটল হয়ে যাবে। দিয়ে দেখুন লেবু দিয়ে ছানা হবে, লেবু দিয়ে পটলের ছানা, লেবু দিয়ে পটলের ছানা। এর আমি গ্যাসটা জ্বালাবো, এর আমি গ্যাসে চেপে দেবো, একটু টাইম লাগবে, তারপর সিটি মারবে। আপনাদেরকে যখন সিটি মারবে তখন আপনাদেরকে দেখাবো।